রেডি করেছি Panta vaat. আজকে ওই স্কুল যাওয়ার আগে আগে Panta vaat খাবে। তো এটা রাতেই পানি দিয়ে রেখেছিলাম, যে ভাতটা বেঁচেছিল। আর এখানে লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সব রেডি করেছি। লবণ, শাক, বরবটি ভাজা, সরিষার তেল, আর একটা ডিম আমলেট করে দিচ্ছি। শুটকি মাছের ভর্তা দিয়ে Panta vaat টেস্টি লাগে, কিন্তু ও মাছ শুটকি এসব খায় না বলেই ডিম আমলেট করে দিলাম। সকালে টিফিন ভাতে ছিল ডাল, বরবটি ভাজা, শাক, ডিম আমলেট। আর এখন একটা মিক্স সবজি হবে। এই সবজিটা মাছের মাথা দিয়ে রান্না করব। আজকে যাচ্ছি দিনহাটায় মেজো ভাইয়ের বাড়ির শিলান্যাস হবে, সেই শিলান্যাসে আম্মা এসেছে কয়েকদিন হলো, তিন চার দিন। তো এতদিন ভিডিও করা হয়নি, আজকে ভিডিও করলাম আম্মাকে নিয়ে। তো চলে এসেছি ভাইয়ের নতুন বাড়ি, যেখানে দিনহাটা ষোলো নম্বর ওয়ার্ড, মসজিদের ঠিক অপোজিটে হচ্ছে ভাই জমি কিনেছে, সেখানে আজকে শিলান্যাস হবে। তো আমরা সবাই মিলে এসেছি। আমি তিতলিমণিকে দিয়েছিলাম ভিডিও করতে, কিন্তু তিতলিমণি প্রথমে ভিডিওটা করতেই পারেনি, যেটাতে আম্মা প্রথম শিলান্যাস করেছিল। এখন তাওয়াই সাহেব, মাওয়াই মশাই ওনারা করছেন। এবার আমাকে দিল, আমি একটু মশলা ঢালছি। এবার এই যে মেজে ভাইয়ের বউ লিটিল, ও একটু মশলা দিল। সবার লাস্টে আমাদের ছোট্ট আম্মা যান, আমাদের মুরব্বি, আমাদের তিতলিমণি, ও মশলা দিচ্ছে। আর পিছনে দেখুন অঙ্কন বাবু কীরকম করছে ওর আপুর সাথে। এবারে চলে আসলাম মেজো ভাই যে বাড়িতে ভাড়া থাকে সেই বাড়িতে। তো এখানে খাওয়া দাওয়া আছে দুপুরে। তো এই যে মেজো ভাইয়ের বউ আর সঞ্জু দেখুন কি সুন্দর গল্প করছে, ও বুঝতেই পারিনি আমি ভিডিও করছি। এদিকে মাওয়াই মা বলে দিচ্ছে যেহেতু ওকে ভিডিও করছে। যাই হোক, ওরা খুব সুন্দরভাবে হাসি ঠাট্টা গল্প করছিল। আরও আমার আপুরা ওরা আসবে সবাই মিলে। তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এদিকে তিতলিমণি আর ওর এক ছোট্ট খালা ও বসে আছে, আমাদের আফনান বাবু। আপনারা সবাই মিলে দোয়া করবেন যাতে ভাইয়ের বাড়িটা খুব সুন্দরভাবে তৈরি হয়।
কি ভাজা? কি ভাজা? হ্যাঁ, বেগুন আলু।
কারেন্ট গেছে নাকি?
এত সকালে রান্না বসিয়েছ? রান্না আমার একদম কমপ্লিট, সাতটায় রান্না বসেছি,
সুইচ অফ করছে কেমন?
একদম কমপ্লিট। এখন শুধু ভাত।
ফ্যানের সুইচ অফ করে অফ করছে।
আজকে তো অনেক অতিথি বাড়িতে। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
বেশ একটা গল্পের আসর জমে গেছে, সবাই মিলে কত সুন্দরভাবে গল্প করেছি। আর আর এক ভাই চিস্তি, ও এখন আসেনি। সঞ্জু আর চিস্তি যেখানে থাকবে, এই যে চিস্তি অলরেডি চলে এসেছে। এই যে আমার দু ছেলে এসেছে, কিন্তু মণি আসতে পারেনি। মণি মানে আমার বৌমা। ভাই একটু অসুস্থ ছিল আর প্রচণ্ড গরম, কাল থেকে কান্না করছিল। আর এই যে চশমা পরা, ইনি হচ্ছে আমার মামা, কিটুর মামা, সেই মামাও আসলো। এদিকে বিটি খাবার এনে দিচ্ছে, খাবার বলতে মিষ্টি ফলমূল এগুলো।
মামা প্রথমে বললো সময় নাই, তারপরে পরে দেখো লুঙ্গি টুঙ্গি পরে রেডি।
এই যে দেখুন সঞ্জুকে জোর করে সবাই মিলে মিষ্টি খাইয়ে দিচ্ছে যাতে অল্প ভাত খায়। বাকি আর খাওয়া দাওয়া কোনো কিছুই দেখালাম না। তো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো, বেশ আনন্দে কাটলো। বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।